Audio Jungle.
আজকের রাশিফল 5 ফেব্রুয়ারি 2019 মঙ্গলবার, তিথি শুক্ল প্রতিপদ, জন্মরাশি হল মকর। সূর্যোদয় সকাল 6:15 এবং সূর্যাস্ত বিকাল 5:28। মেষ রাশি রাশিফল, কোনো সাধু ব্যক্তির আশীর্বাদ মনে শান্তি এনে দেবে। কোনো নতুন অর্থনৈতিক সমঝোতা চূড়ান্ত হবে এবং আপনি অনেক টাকা পাবেন। আপনি আপনার অতিরিক্ত সময় শিশুদের সহচর্যে উপভোগ করতে ব্যয় করুন। প্রেমের জীবন একটু শক্ত হতে পারে। আপনার আধিপত্য বিস্তারকারী মনোভাব সহকর্মীদের সমালোচনার বিষয় হতে পারে। উত্তেজনাপূর্ণ দিন, যখন ঘনিষ্ঠ সহকারীদের সাথে বেশ কিছু বিরোধ মাথাচাড়া দিয়ে উঠতে পারে। আপনার বাজে ব্যবহারের জন্য উচ্চপদস্থ ব্যক্তির কাছে অপমানিত হতে পারেন। ভালো কাজে অর্থব্যয় হতে পারে। ব্যবসার দিকে কোনো চাপ আসার সম্ভাবনা আছে। বিবাহিত জীবনে সুখের খবর আসার সময়। কাজের ব্যাপারে উৎসাহ বাড়তে পারে। পেটের সমস্যা বাড়তে পারে। আর্থিক চাপ বৃদ্ধি পাবে। প্রেমের দিকে কোনো অশান্তি বাড়তে পারে। আজকের ভাগ্য সংখ্যা হলো 3। বৃষ রাশি রাশিফল, ভাইয়ের সঙ্গে কোনো কারণে বিবাদ হতে পারে। বাড়িতে সকলে মিলে ভ্রমণের আনন্দ বৃদ্ধি পাবে। ব্যবসায় লাভ বাড়তে পারে। সংসারের ছোট কারণে রাগ বৃদ্ধি পাবে। চাকরির স্থানে কোনো বিবাদ মিটে যাওয়ার সম্ভাবনা আছে। পিতার সঙ্গে তর্কের জন্য মানসিক চাপ বৃদ্ধি পাবে। মাঝে মাঝে শিশুসুলভ ক্ষমতা হারিয়ে যাওয়া আপনার প্রধান উদ্বেগ এবং চাপের কারণ হবে। টাকা পয়সার লাভ আপনার প্রত্যাশামাফিক হবে না। পরিবারে আপনাদের দক্ষতামূলক মনোভাব পরিবর্তন করার পক্ষে উপযুক্ত সময়। জীবনে উঁচু নিচু ভাগ করে নিতে তাদের সাথে নিকট সহযোগিতার কাজ করুন। আপনার পরিবর্তিত মনোভাব তাদেরকে অফুরান আনন্দ দেবে। আপনার স্ত্রী পরিবারের সদস্যদের বাধার ফলে আপনার দিনটা একটু খারাপ হতে পারে। সফর করা তাৎক্ষণিক ফল না আনলেও ভবিষ্যতের জন্য লাভজনক হবে। আজকের ভাগ্য সংখ্যা হলো 3। মিথুন রাশির রাশিফল, অফিস থেকে তাড়াতাড়ি বেরোতে চেষ্টা করুন এবং এমন কিছু করুন যা আপনি উপভোগ করেন। আকস্মিক টাকাকড়ি আগমন আপনার রসিদগুলি এবং তাৎক্ষণিক খরচার খেয়াল রাখবে। বন্ধুরা প্রয়োজনের থেকে বেশি আপনার ব্যক্তিগত জীবনে হস্তক্ষেপ করবে। একটি অনুকূল দিন, কর্মক্ষেত্রে এটিকে ভালোভাবে ব্যবহার করুন। সেমিনার এবং প্রদর্শনীগুলি আপনাকে নতুন জ্ঞান এবং যোগাযোগ সরবরাহ করবে। ব্যবসার ব্যাপারে চাপ বাড়তে পারে। কোনো বন্ধুর জন্য কোনো বন্ধুর সঙ্গে বিবাদ হবে। সম্পত্তির ব্যাপারে কোনো আলোচনা হবে। ব্যবসার দিকে একটু চাপ বৃদ্ধি পাবে।
আজ কোনো জটিল সমস্যার সমাধান হতে পারে। স্ত্রীর জন্য মানসিক কষ্ট বৃদ্ধি পাবে। দুপুরের পরে ব্যবসার কোনো চিন্তা আজ দুশ্চিন্তায় ফেলবে। বাড়তি কিছু খরচ বাড়তে পারে। এদিকে ভাগ্য সংখ্যা হলো ১। কর্কট রাশির রাশিফল। আজ সকালের দিকে আর্থিক ব্যাপারে স্ত্রীর থেকে চাপ আসতে পারে। ব্যবসার দিকে কোনো শুভ খবর আসার সম্ভাবনা আছে। পড়াশোনা নিয়ে নিরাশ হবেন না। কোনো বিবাদ আজ পুলিশ পর্যন্ত যাওয়ার সম্ভাবনা আছে। প্রতিবেশীর সঙ্গে কোনো কারণে বিবাদ হতে পারে। কাছাকাছি কোনো স্থানে ভ্রমণ হতে পারে। ব্যবসার দিকে লাভ বৃদ্ধি পাবে। বাড়তি খরচের জন্য চিন্তা হবে। একটি আমোদ প্রমোদ এবং মজার দিন। আজ আপনার সমস্যা হলো আপনার টাকা ঝুলে থাকবে। আপনার অসতর্কতার কারণে আজ কিছু লোকসান হতে পারে। আপনার বড় অনুষ্ঠানে সবাইকে আমন্ত্রণ জানান। যার আবেদন আপনার হৃদয় ছুঁয়ে যায় এমন কারো সাথে আজ সাক্ষাতের সম্ভাবনা প্রবল। ব্যবসায়িক বিষয়ে সিদ্ধান্ত নেবার সময় কারোর দ্বারা প্রভাবিত হবেন না। কারোর কারোর জন্য ভ্রমণ ক্লান্তিকর এবং চাপপূর্ণ প্রমাণিত হবে। আজকে ভাগ্য সংখ্যা হলো ৪। সিংহ রাশির রাশিফল। কোনো আধ্যাত্মিক ব্যক্তি আশীর্বাদ করবেন এবং মানসিক শান্তি আসবে। আপনি দ্রুত অর্থ উপার্জন করার আকাঙ্ক্ষার অধিকারী হবেন। আপনার কাজ হবে আরাম করা, কারণ আপনি আপনার প্রিয়জনের মধ্যে সুখ, স্বাচ্ছন্দ্য এবং পরমানন্দ খুঁজে পাবেন। আজ সেই রকম একটি দিন যখন বিষয়গুলি আপনার ইচ্ছামাফিক চলে না। আজকে আপনার বুদ্ধির জোরে শত্রুকে পরাজয় করতে পারবেন। অপরের ভালোবাসা পাওয়া আনন্দ বৃদ্ধি পাবে। বাড়িতে অনেক আত্মীয় আসার সম্ভাবনা আছে। মাথার যন্ত্রণা বাড়তে পারে। ব্যবসার দিকে লাভ বাড়তে পারে। কোনো বন্ধুর সাহায্যে ভাগ্যোন্নতি হবে। কোনো আইনি কাজের জন্য আজ দিনটি ভালো নয়। আজকের ভাগ্য সংখ্যা হলো ৩। কন্যা রাশির রাশিফল। আজকের দিনে প্রেমে পড়ার জন্য চিন্তা বাড়তে পারে। প্রিয়জনের সঙ্গে থাকার জন্য আনন্দ হবে। অপরের উপকার করে মনে শান্তি পাবেন। বাইরের ভ্রমণের জন্য খরচ বাড়তে পারে। ব্যবসার দিকে একটু চিন্তা বাড়তে পারে। নিজের বুদ্ধির জন্য কর্মস্থানে উন্নতি হবে। অর্থ নষ্ট আজ হতে পারে। কাজের দিকে কোনো উন্নতি হবে। আইনি কোনো কাজের জন্য আজ সাহায্য পাবেন। সিনেমা, থিয়েটারে সন্ধ্যাযাপন বা আপনার স্ত্রীর সাথে সান্ধ্যভোজ আপনাকে এক আয়েশি এবং চমকপ্রদ মেজাজে রাখবে। কর এবং বীমা সংক্রান্ত বিষয়গুলিতে নজর দেওয়ার প্রয়োজন হবে। আজ আপনি প্রেমের প্রকৃত মানে কী তা জানতে পারবেন। আজ স্বাস্থ্য ভালোই থাকবে। আর্থিক অবস্থা ভালো রয়েছে, তবুও টাকা বেরিয়ে যাওয়ায় আপনার প্রকল্পগুলির কার্যনির্বাহে বাধার সৃষ্টি করবে। আজকের ভাগ্য সংখ্যা হলো ১।
তুলা রাশি রাশিফল, আপনি আপনার হতাশপূর্ণ মনোভাবের জন্য কোনো অগ্রগতি করতে অক্ষম হবেন। উজ্জ্বল দিকে তাকান এবং আপনি আপনার বিবেচনার ভিত্তিতে একটি নির্দিষ্ট পরিবর্তন দেখতে পাবেন। আজকের দিনে সাফল্যের সূত্র হলো এমন মানুষের উপদেশে পয়সা লাগানো যারা উদ্ভাবনীমূলক এবং যাদের ভালো অভিজ্ঞতা আছে। পরিবারের সাথে সামাজিক ক্রিয়াকলাপ অত্যন্ত আনন্দদায়ক হবে। আপনি প্রথম দর্শনেই আজ প্রেমে পড়তে পারেন। আজ আপনার প্রত্যাশামাফিক ফল না এলে হতাশ হবেন না। সফর করার পক্ষে দিনটি ভালো নয়। কোনো কাজের জন্য বাড়িতে সুনাম বৃদ্ধি পাবে। প্রেমের ব্যাপারে আশাভঙ্গ হতে পারে। গুরুজনের সঙ্গে ব্যবসায় আলোচনা হবে। আয় ও ব্যয়ে সঠিক সমতা থাকবে না। সকালের দিকে আর্থিক ব্যাপারে চাপ বাড়তে পারে। বাড়তি কিছু অশান্তি আজ বাড়িতে আসতে পারে। আজকের ভাগ্য সংখ্যা হলো 3। বৃশ্চিক রাশি রাশিফল, মনের কোনো আশা পূর্ণ হতে বাধা আসবে। অযথা অপমানিত হওয়ার থেকে সাবধানে থাকুন। ভালো বন্ধুকে আজ চিনতে পারবেন না। পড়াশোনার জন্য কোনো চাপ বাড়তে পারে। প্রেমে বাধা আসতে পারে। খরচ নিয়ে স্ত্রীর সঙ্গে বিবাদ হবে। বাড়িতে কোনো অতিথি আসতে পারে। গর্ভবতী মায়েদের ক্ষেত্রে আজ হাঁটার সময় আরও সতর্কতা অবলম্বন করা উচিত। নির্দিষ্ট কিছু জরুরি পরিকল্পনা নির্বাহিত হওয়ায় আপনাকে নতুন অর্থনৈতিক লক্ষ্য এনে দেবে। পরিবারের সদস্যরা হাসি খুশি প্রকৃতির, ঘরের পরিবেশ উজ্জ্বল করে তুলবে। দিনটি আপনার ভালোবাসার জীবনের পরিপ্রেক্ষিতে অবিশ্বাস্য। কর্মক্ষেত্রে সহকর্মীরা আপনাকে উন্নত ও গতিশীল পরিবর্তন আনতে সাহায্য করবে। আপনার নিজেকে আরও তাড়াতাড়ি সিদ্ধান্ত নেওয়া অভ্যস্ত হতে হবে। আজ প্রাণোচ্ছল একটি হাসিপূর্ণ দিন। আজকের ভাগ্য সংখ্যা হলো 5। ধনুরাশি রাশিফল, আপনি আপনার শারীরিক ক্ষমতা বজায় রাখতে কিছু ক্রিয়াকলাপ উপভোগ করতে পারেন। দীর্ঘ সময় স্থগিত থাকা বকেয়া এবং পাওনাগুলি শেষমেশ পুনরুদ্ধার করা যাবে। প্রিয়জন ছাড়া আপনার পক্ষে সময় কাটানো অসুবিধা হবে। স্বল্পমেয়াদী কর্মসূচিতে নিজের নাম নথিভুক্ত করুন, যা আপনাকে সাম্প্রতিকতম প্রযুক্তি এবং দক্ষতা শিখতে সাহায্য করবে। আপনার স্ত্রীর সাথে আজ একটা তর্ক বিতর্ক হতে পারে। আজকের দিনে বিবাহের জন্য যোগাযোগ হতে পারে। পড়াশোনায় সাফল্য থেকে আনন্দ আসবে। অসৎ লোকের থেকে সাবধানে থাকুন। আর্থিক ব্যাপারে কোনো চাপ বৃদ্ধি পাবে। কোনো কাজের জন্য মনে আজ কষ্ট বাড়তে পারে। সংসারে কোনো কারণে বিবাদ হতে পারে। ব্যবসায় ভালো সুযোগ আসবে। আজকের ভাগ্য সংখ্যা হলো 2।
মকর রাশি রাশিফল। আজকের দিনে প্রতিযোগিতায় কোনো সাফল্য আসতে পারে। চাকরি স্থানে কোনো কারণে সম্মানহানি হওয়ার সম্ভাবনা আছে। আইনি কোনো কাজের জন্য খরচ হতে পারে। কোনো ভালো কাজ করে বদনাম আসতে পারে। শরীরে কোনো দিকে আজ অসুবিধা হতে পারে। পেটের কোনো সমস্যা আজ দেখা দেবে। পিতার সঙ্গে কোনো কারণে বিবাদ হতে পারে। আপনি আপনার শখ পূরণে অথবা আপনি সবচেয়ে বেশি উপভোগ করেন এমন জিনিসে আপনার অতিরিক্ত সময় ব্যয় করুন। আকস্মিক টাকাকড়ি আগমন আপনার রসিদগুলি এবং তাৎক্ষণিক খরচার খেয়াল রাখবেন। যৌথ ব্যবসায় যাবেন না, অংশীদাররা আপনার থেকে সুযোগ নিতে পারে। আজ মানুষ প্রশংসাসূচক মন্তব্য করবেন। আজকের ভাগ্য সংখ্যা হলো 2। কুম্ভ রাশি রাশিফল। আপনার যত্নে লালিত স্বপ্ন সত্যে পরিণত হবে, কিন্তু আপনার উত্তেজনা নিয়ন্ত্রণে রাখা উচিত, কারণ খুব বেশি আনন্দ কিছু সমস্যার কারণ হতে পারে। পরিবারের সদস্যরা অথবা স্ত্রী কিছু উত্তেজনার সৃষ্টি করবে। কোনো আকস্মিক বার্তা আপনাকে মিষ্টি স্বপ্ন দেখাবে। আপনার আধিপত্য বিস্তারকারী মনোভাব আপনার সহকর্মীদের সমালোচনার বিষয় হতে পারে। আজ প্রচুর সমস্যা থাকবে যেগুলি অবিলম্বে দৃষ্টিপাত করার প্রয়োজন। আজ আপনি উপলব্ধি করতে পারবেন যে আপনার বিবাহের জন্য গৃহীত শপথগুলি সত্য ছিল। আজ নতুন কাজের জন্য চেষ্টা বৃদ্ধি করুন। প্রেমের ব্যাপারে একাকিত্ব আসতে পারে, তবে বাড়ির কোনো কিছুর জন্য আনন্দ বাড়তে পারে। আজ একটু বুঝে বন্ধুদের সঙ্গে চলুন, বিবাদ হতে পারে। কোনো কাজের দ্বারা আজ মহান হতে পারবে। ভাই বোনের কোনো সমস্যা বাড়তে পারে। বাড়তি কিছু অশান্তি আজ হতে পারে। আজকের ভাগ্য সংখ্যা হলো 9। মীন রাশি রাশিফল। আজকের দিনে কাজের দিকে চাপ বৃদ্ধি পাবে। মহিলা সংক্রান্ত ব্যাপারে কোনো বিবাদ হতে পারে। নতুন কোনো প্রস্তাব আসার সম্ভাবনা আছে। প্রেমের ব্যাপারে ভালো সুযোগ আসতে পারে। সন্তানের কোনো কাজের জন্য মনে শান্তি আসবে। পাওনা আদায় আজ হতে পারে। বাইরের কোনো লোকের জন্য খরচ বাড়বে। স্ত্রীর সঙ্গে আজ বিবাদ হতে পারে। এমন ক্রিয়াকলাপে নিজেকে নিয়োজিত করুন যা আপনাকে আপনার শান্তভাব বজায় রাখতে সাহায্য করবে। আপনার লগ্নি এবং ভবিষ্যতের লক্ষ্য সম্পর্কে গোপনীয়তা রাখুন। পরিবারের কোনো বয়স্ক ব্যক্তির স্বাস্থ্যে কিছু উদ্বেগের সৃষ্টি হতে পারে। আপনার নতুন পরিকল্পনা এবং উদ্যোগ সম্পর্কে সঙ্গীরা উৎসাহী হবেন। যদি ভ্রমণ পরিকল্পনা করে থাকেন তাহলে শেষ মুহূর্তে পরিবর্তন হতে পারে। আজকের ভাগ্য সংখ্যা হলো 7। ভালো থাকুন, সুস্থ থাকুন।